এটা দুই হাজার পঁচিশ সালের একদম নতুন হট কালেকশন। এটার পর আর কোনো ডিজাইন আসে না। এটা টু ইন ওয়ান। এই দেখেন দুই পাশে ইউজ করা যায়। এটা সুন্দর চমৎকার তিনটা কালার আছে। এই যে নতুন দোকানের নতুন কালেকশন ভাই, এটা একদম রাজকীয় পর্দা, টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়, খুব সুন্দর। দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার, একদম রাজকীয় পর্দা ভাই। ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন মাত্র দুইশো আশি টাকা। অরিজিনাল হোম টেক্সের পর্দা মাত্র দুইশো আশি টাকা। যারা কিনা আপনি কমের মধ্যে ড্রয়িং ডাইনিংয়ের মাঝে নেট পর্দা খুঁজতেছেন, এই পর্দাটা দেখতে পারেন। এটা তিনটা কালার হবে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এটা হলো যারা এসি রুমের জন্য পর্দা চাচ্ছেন, মোটা কাপড় টু ইন ওয়ান, এগুলো বাইরের আলো আসবে না, বাইরে আলো বাতাসও যাবে না। এগুলো রাজকীয় পর্দা মাত্র একশো তিরিশ টাকা। এই একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। এই দেখেন ভাই, একটা এই যে নতুন কালেকশন, একদম ভাইরাল ডিজাইন, চমৎকার কালার, সি গ্রিন কালার, আরেকটা কালার আছে অ্যাশ কালার। দুইশো আশি টাকা পর্দা মাত্র, শুধু বাসায় নিয়ে ঝুলাইবেন, আর কোনো খরচ নাই, মাত্র দুইশো আশি টাকা। শুধু লেস পাইপিং করলে আলাদা খরচ আসবে। রাজকীয় একটা নেট, এটা তিনটা কালার হবে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। আর এটা হলো আপনার প্রত্যেকটা পর্দায় কুচিতে কুচিতে ফুল থাকবে, প্রতিটা কুচিতে একটা করে এইভাবে ফুল থাকবে। এটা বেলভেটের আপনার।
দুইশো আশি টাকা।
জি, এগুলো ভাইয়া এই গ্রেডের মোটা কাপড়, এগুলোর মধ্যে একটা কপি পাওয়া যায়, কপিটা পাতলা, ওগুলো আপনার ইউজ করতে পারবেন না, ওগুলো নষ্ট হয়ে যাবে, বুসকা উঠবে।
ওকে,
এটা রং কস বুসকা গ্যারান্টি আছে, দশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে রিটার্ন গ্যারান্টি আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা ইসলামপুর থেকে পর্দার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি পর্দার জন্য ঢাকা ইসলামপুর খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম আপনাদের নতুন শোরুমে ভাই।
মাত্র একশো তিরিশ টাকায় পর্দা দিব, রাজকীয় পর্দা একশো তিরিশ টাকা মাত্র।
এক রাজকীয় পর্দা একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকায় পর্দা দিব মাত্র।
আচ্ছা ভাই, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নবরা লেনের গলির ভিতরে, আপনার বিক্রমপুর টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আমাদের শোরুম।
আচ্ছা
কেউ যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, মেইন রোডে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 ঠিক আছে।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনার অফারের পর্দাগুলো দেখাই।
অফারের পর্দা, শুরুতে কিন্তু অফার থাকবে,
এই যে অফার, একদম রাজকীয় পর্দা, খুব সুন্দর এগুলো, রং কস বুসকা গ্যারান্টি আছে, মাত্র একশো তিরিশ টাকা পর্দা,
সব নতুন কালেকশন। হ্যাঁ,
সব নতুন এগুলো। এগুলোর মধ্যে ভাইয়া অনেক হাজার হাজার কালেকশন আছে, আমাদের ফোন দিবেন, আমরা ছবি পাঠাই দিব ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
এই দেখেন এগুলো একশো তিরিশ, এই যে একশো তিরিশ, একশো তিরিশ টাকা। শুধু ওই রিংয়ের প্রাইসটা আলাদা, রিংটা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের হয় তো, এই জন্য রিংয়ের প্রাইসটা আলাদা। মাত্র একশো তিরিশ টাকা পর্দার দাম। এই যে একশো তিরিশ টাকা। এটার মধ্যে আরেকটা আমরা নতুনভাবে করছি নেট দিয়ে, নেট দিয়ে করছি, এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস নেট সহ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই একটা আছে, এই একটা, এগুলোর মধ্যে কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে। আপনারা আমরা ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, আপনারা বললে ছবি দিয়ে পাঠাই দিব।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু ভিডিও কলও আপনারা দেখতে পারবেন।
জি, তারপরে দেখাবো এই যে হোমটেক্সের পর্দা। হ্যাঁ, এগুলো নতুন ডিজাইনের হোমটেক্সের পর্দা। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো আশি টাকা চার কুচি।
দুইশো আশি টাকা।
জি, চার কুচি পড়বে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা
এই দেখেন মাত্র দুইশো আশি টাকা। শুধু আপনি এই লেসগুলো যদি লাগান, লেসের জন্য প্রাইসটা একটু আলাদা আসবে লেসটা।
আচ্ছা,
আর যদি পাইপিং করেন, পাইপিংয়ের জন্য খরচটা বাড়বে কিছুটা, সেটা আমরা বলে দিব কত টাকা বাড়বে।
বাড়বে। আচ্ছা, মানে পর্দাতে কাস্টমাইজ করলে দাম বাড়বে।
জি, দাম বাড়বে।
ওকে, মানে লেস তো বিভিন্ন রেটের হয়।
এই দেখেন যে বিভিন্ন রেটের হয় আপনার পেজ।
হ্যাঁ, আর হোমটেক্সের কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
হোম টেক্সের আমার কাছে দুই আড়াইশো ডিজাইন আছে ভাই, সব তো আর এখানে দেওয়া সম্ভব না।
আচ্ছা,
আপনারা ফোন দিবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে পর্দার ছবি সব পাঠাই দিব, আপনি চয়েস করে নেবেন। এই দেখেন এইগুলো পর্দা পড়বে মাত্র দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা।
জি, দুইশো আশি টাকা পিস।
ওকে,
এই যে দুইশো আশি টাকা পিস। এই একটা দেখেন সরিষা ফুল ডিজাইন, খুব সুন্দর। এগুলো
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পিস, চার কুচির পর্দার দাম। আর যদি আইলেটগুলো কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে, ছয় কুচি আট কুচি,
জি জি জি, ছয় কুচি, আট কুচি, চার কুচি যেইভাবে নিতে চান নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি ভাইয়া, বুঝছেন?
যার যতটুকু প্রয়োজন। আচ্ছা
আপনারা যদি প্রবাসী ভাইয়ারা আছে, আপনারা বিদেশ থেকে যদি পর্দা নিতে চান নিতে পারবেন, একদম পাইকারি দামে আপনাদের বাসায় চলে যাবে পর্দা।
আচ্ছা, মানে পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, একদম চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা
আর আমাদের পর্দাটা আপনার প্রত্যেকটা পর্দা, প্রত্যেকটা ফুলের পর্দাগুলো ফুলে ফুলে মিলাই দিব, আমরা সুন্দর করে বানাই দিব।
আচ্ছা, এগুলো ফুলে ফুলে হবে। হ্যাঁ?
জি, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিলাই দিব। আর এগুলো আপনার আয়রন থাকবে, গ্যাস আয়রন থাকবে, আপনার এগুলো দশ বছরের আয়রন বাজ নষ্ট হবে না, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর কালার গ্যারান্টি থাকবে তো এগুলো?
এই দেখেন এই একটা পর্দা সেতু ডিজাইন।
পদ্মা সেতু, হ্যাঁ,
জি, তারপরে এই একটা আছে আপনার হাজারি গোলাপ। প্রত্যেকটা মালেরই তিনটা চারটা করে কালার হবে।
হাজারি গোলাপ।
এটা আমাদের কালার আপনার বললে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। এই একটা আছে আপনার তারা ডিজাইন।
আচ্ছা, তারা ফুল,
জি, এই একটা আছে আপনার দুবাই ডিজাইন। এই দেখেন এই যে পর্দাটা আপনার লেস করছি সুন্দর করে, যদি আপনারা লেস করতে চান লেস করতে পারবেন। এই একটা আছে কাঁচ ভাঙ্গা ডিজাইন।
কাজভাঙ্গা ডিজাইন, দুইশো আশি টাকা।
জি, দুইশো আশি টাকা, চার কুচি দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা পর্দা, একদম হোলসেল প্রাইস ভাই।
আচ্ছা, মানে যেটাই নিবে দুইশো আশি টাকা।
জি, এগুলো ভাইয়া এই গ্রেডের মোটা কাপড়, এগুলোর মধ্যে একটা কপি পাওয়া যায়, কপিটা পাতলা, ওগুলো আপনার ইউজ করতে পারবেন না, ওগুলো নষ্ট হয়ে যাবে, বুসকা উঠবে।
ওকে,
এটা রং কস বুসকা গ্যারান্টি আছে, দশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে রিটার্ন গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো অরিজিনাল হোমটেক্স হবে,
একদম অরিজিনাল হোমটেক্সের প্রত্যেকটা গজে গজে সিল করা থাকবে, এই যে এরকম সিল দেখে নেবেন। এই দেখেন ভাই, তারপর দেখাবো ইন্ডিয়ান পর্দা।
ইন্ডিয়ান। হ্যাঁ,
ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পর্দা। এই দেখেন প্রত্যেকটা কালার হবে, ডিজাইন হবে। এই দেখেন কত সুন্দর একটা রাজকীয় কালার, এগুলো খুব সুন্দর। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ,
জি, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা কালার আছে
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই একটা আছে কাঁচ ভাঙা ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য কালার হবে।
অসংখ্য কালার হবে।
আমাদের কাছে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠাই দিব। এই দেখেন একটা মেরুন কালার, খুব সুন্দর পর্দা,
আচ্ছা আচ্ছা, এটা তো কমপ্লিট পর্দা, পাঁচশো কত?
একদম কমপ্লিট, পাঁচশো পঞ্চাশ টাকা কমপ্লিট।
আচ্ছা, আইলেট টাইলেট মজুরি সহ।
শুধু আইলেটটা আমরা একটা রেগুলার দিয়ে দিব, আপনি যদি আরও ভালো মানের নেন, এই যে আমাদের কাছে চায়না আইলেট আছে ভালো মানের, এগুলো যদি নেন সেই ক্ষেত্রে কিছুটা প্রাইস বাড়বে।
আচ্ছা, আর এগুলা যদি আপনারা যেগুলো লাগানো আছে এগুলো দিয়ে নেন একদম।
এগুলো দিয়ে লাইলে আর কোনো প্রাইস আসবে না।
আচ্ছা, কমপ্লিট আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি এই দেখেন, তারপরে দেখাবো ওই লোকের চায়না, যারা একটু কম বাজেটের মধ্যে চায়না দেখতে চায় সেগুলোর মধ্যে দেখাচ্ছি আগে।
ওকে, তারপরে কি দেখাবেন? আচ্ছা, মানে কমের মধ্যে চায়না পর্দা, হ্যাঁ?
জি কমের মধ্যে চায়না পর্দা দেখতে চায় এগুলো দেখতে পারেন, যে অনেক সুন্দর এই যে বেলি ফুল ডিজাইন। এই দেখেন চায়নার মধ্যে আপনার একটু কম বাজেটের মধ্যে এগুলো, হুম এগুলো পড়বে আপনার চার কুচি সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা,
জি এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে। এই দেখেন এই একটা কালার আছে গোলাপি কালার, অনেক সুন্দর কালার। তারপর এই একটা আছে আপনার কফি কালার, এই দেখেন।
Coffee colour,
জি তারপর এই একটা ডিজাইন আছে মুকুট ডিজাইন, খুবই সুন্দর, এই দেখেন।
মুকুট ডিজাইন।
জি এই একটা আছে আপনার সেঞ্চুরি পাতা, সাতশো পঞ্চাশ টাকা, চার কুচি সাতশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, প্রাইস কত? আচ্ছা,
এই একটা আছে সেঞ্চুরি পাতা, জি সাতশো পঞ্চাশ টাকা।
সেঞ্চুরি পাতা সাতশো পঞ্চাশ।
এই একটা আছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র, এগুলো সাতশো পঞ্চাশ টাকা পিস। এরপর চায়নার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির যারা নিতে চান এইগুলো দেখতে পারেন। চায়নার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির আছে, এই একটা দেখতে পারেন, একদম রাজকীয় পর্দা। এই দেখেন এটা পুরো অল ওভার কাজ করে, এটা পুরো অল ওভার কাজ করা, এগুলো নিতে পারেন, খুব সুন্দর, বাসা বাড়ির জন্য খুব সুন্দর হবে। এটা কালার হবে দুইটা, এ একটা এ একটা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা পিস পড়বে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চার কুচি।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, মানে সবগুলো পর্দারে কিন্তু চার কুচির প্রাইস বলা হচ্ছে।
চার কুচি, চার কুচির প্রাইস বলা হচ্ছে,
আপনারা ছয় কুচি আট কুচি করে নিতে পারবেন।
হ্যাঁ কাস্টমাইজ করে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আর
তারপর এই একটা নতুন আসছে, এই ডিজাইনটা দেখতে পারেন, জামদানি ডিজাইন, খুব সুন্দর, সি গ্রিন কালার। এগুলো টু ইন ওয়ান, আপনার দুই পাশে ইউজ করা যায়।
আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার চার কুচি পড়বে ষোলোশো টাকা পিস।
ষোলোশো।
জি এটার কালার আছে একটা অ্যাশ কালার, এই একটা আছে আপনার বেলি ফুল ডিজাইন, এগুলো মোটা আপনার ব্ল্যাক আউট কাপড়।
ওকে,
হ্যাঁ বেলি ফুল, এগুলো টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়। এগুলো পড়বে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা।
জি চার কুচি আঠারোশো টাকা। এটার এই একটা কালার হবে। তারপর এই একটা আছে আপনার গম গাছ ডিজাইন, একদম নতুন আসছে, লেটেস্ট। এগুলো পড়বে আপনার চোদ্দোশো টাকা পিস।
আচ্ছা, চোদ্দোশো টাকা পিস, তিনটা।
জি এটার কালার হবে তিনটা, এই একটা এই একটা কালার হবে।
আচ্ছা, এগুলো লম্বায় কতটুকু হবে?
লম্বায় সাত ফিট, পাশে হবে আপনার চার কুচিটা চার ফিট, ছয় কুচি ছয় ফিট, প্রতি কুচিতে এক ফিট করে থাকবে কাপড়।
ছয় ফুট। আচ্ছা, কেউ চাইলে তো লম্বা বাড়ায় নিতে পারবে।
জি জি লম্বা বাড়ায় দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
তারপর এই একটা আছে, আপনি দেখতে পারেন, একদম নতুন আসছে, একদম লেটেস্ট। এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার। এটা চার কুচি পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
জি জি এই একটা দেখতে পারেন, এটা আসছে আপনার নতুন, একদম নতুন আসছে, লেটেস্ট তো প্রিমিয়াম ডিজাইন, আপনার বোথ সাইড প্রিন্ট, এটা আপনার দুই পাশে ইউজ করা যায়। এটা পড়বে আপনার চার কুচি দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা,
জি, এটা আপনার বড় বড় শোরুমে যাবেন, আপনার একটা পর্দা নেবে পঁচিশশো তিন হাজার, কিন্তু আমরা অফারে দিচ্ছি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
জি, এটা তিনটা কালার হবে, একটা সি গ্রিন কালার, অনেক সুন্দর কালার, চমৎকার কালারটা দেখতে পারেন, ব্যাক সাইডটাও খুব সুন্দর। এই একটা আছে মুকুট আপনার, এটা দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই রানিং ডিজাইন, এটা দেখতে পারেন।
আচ্ছা, রাজকীয় মুকুটের মধ্যে হবে
জি, এটা পড়বে আঠারোশো টাকা আপনার।
আঠারোশো টাকা,
জি, একটা আছে আপনার পাতা ডিজাইন, এটা দেখতে পারেন, একদম নতুন লেটেস্ট ডিজাইন এগুলো। এগুলো পড়বে তেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তিনটা কালার হবে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনটা কালার হবে,
যে এটার মধ্যে আপনার আরেকটা ডিজাইন হবে এইটা, এটাও আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এই যে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তিনটা কালার হবে।
তেরোশো পঞ্চাশ টাকা, তিনটা কালার হবে। ওকে,
এই একটা ডিজাইন আসছে শাপলা ডিজাইন, এটা আপনার মোটা ভারী পর্দা, ব্ল্যাক আউট। হ্যাঁ, এগুলো আপনার আয়রন লাগবে না, দশ বছরেও গ্যাস আয়রন করা থাকবে আপনার। এগুলো আপনার টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়। এটা পড়বে আপনার দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা,
জি, এটার দুইটা কালার হবে, একটা কালার সি গ্রিন কালার, দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা।
জি, তারপরে এখানে আপনার জরি কাপড়ের মধ্যে আছে কিছু, এগুলো দেখতে পারেন।
জরি কাপড়
জি, এগুলো নতুন আসছে, একদম নতুন, এগুলো দেখতে পারেন। এগুলো পড়বে আপনার চার কুচি মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার, একদম অফারের প্রাইস এগুলো।
আটশো পঞ্চাশ।
এগুলো কোথাও পাবেন এক হাজার টাকার নিচে কোথাও পাবেন না,
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে না?
আটশো পঞ্চাশ টাকা।
কয়টা কালার হবে?
এটা কালার হবে আপনার তিনটা কালার হবে, এই একটা কফি কালার, চাইনিজ, জি হান্ড্রেড পার্সেন্ট চায়নার কাপড় এগুলো।
আচ্ছা, এগুলো তো চাইনিজ কাপড়। হ্যাঁ,
একটা আকাশি কালার হবে, একটা পেস্ট কালার হবে, তিনটা খুব সুন্দর কালার। একটা আছে আপনার রুইতন ডিজাইন, গোল্ডেন কালার রুইতন ডিজাইন দেখতে পারেন। এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা চায়না পর্দা,
জি, এগুলো ভাই সীমিত অফারের জন্য, এগুলো কিন্তু আমাদের নতুন শোরুম উপলক্ষে এই প্রাইসটা দেওয়া হয়েছে, এগুলো আপনার আরো প্রাইস বাড়বে সামনে। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, চায়না পর্দা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
অনেক আপনার বাসা বাড়ির জন্য আপনার ব্ল্যাক আউট পর্দা চাই, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। হ্যাঁ, এটা হোটেলে দেয়, বড় বড় হোটেলে আপনার এগুলো দেয়। এই যে এক কালারের মধ্যে নিতে চান অফিসের জন্য এগুলো দিতে পারেন। এই যে এগুলা অফিসিয়াল পর্দা, এই দেখতে পারেন, এই দেখতে পারেন,
আচ্ছা, প্রাইস কত এগুলো?
এই দেখতে পারেন। এগুলো আপনার চার কুচি বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। শুধু এইটা পড়বে ওই লোকে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, এটা হলো full black out, hundred percent black out, পিছনে কালো দেওয়া আছে।
আচ্ছা, তারপর?
আচ্ছা, তারপরে এই একটা আছে আপনার ওয়াটারপ্রুফ পর্দা দিতে চান, এটা আমাদের কাছে অল্প কিছু আছে অফারের, চাইলে নিতে পারেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, কয় কুচি হবে এটা?
জি, ওয়াটারপ্রুফ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ কুচি,
ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ কুচি। হ্যাঁ, আচ্ছা, মানে এটা বৃষ্টির পানিও ভিতরে আসবে না।
পাঁচ কুচি। জি, না কিচ্ছু হবে না, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এগুলো। এই দেখেন, তারপর আমাদের এখানে আছে রাজকীয় নেট আছে কিছু, দেখতে পারেন যে বেলভেটের মধ্যে একদম নতুন, এগুলো একদম লেটেস্ট ডিজাইন।
এটা কালার হবে একটা কালার। এগুলো পিস পড়বে মাত্র বারোশো টাকা করে, চার কুচি বারোশো টাকা। এই একটা আছে আপনার নতুন মুকুট ডিজাইন, এটা কালার হবে তিনটা, একটা বেগুনি, একটা পেস্ট, একটা মেরুন। এগুলো পড়বে আপনার তেরোশো টাকা পিস মাত্র।
তেরোশো টাকা পিস। হ্যাঁ,
জি, এই বেলভেটের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা এটা কালার আছে তিনটা, এই একটা কালার, একটা কালার। এগুলো পড়বে বারোশো পঞ্চাশ। তারপরে এই একটা ডিজাইন আছে আপনার স্টাইপ নেটের মধ্যে মুকুট ডিজাইন, এই একটা কালার আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার,
জি, এগুলো পড়বে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা।
জি, আরও আমাদের কাছে বিভিন্ন অনেক ধরনের নেট আছে ভাইয়া, সব তো আর ডিসপ্লে করা সম্ভব না। আমাদের ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠাই দিব।
আচ্ছা,
আমাদের দোকান আপনার শুক্রবার ছাড়া প্রত্যেক দিন খোলা থাকে, যে কোনো সময় আসতে পারেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে আপনি ঢাকা ব্যাংকের অপোজিটে গলিতে, নবরায় লেন গলির ভিতরে আসলে আমাদের পাবেন। ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।